তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে ইন্টারভিউ রিলেটেড বর্তমান নোটিফিকেশান প্রকাশের ব্যাপার নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরের খবর জানতে চাইছেন বা প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ নোটিফিকেশান প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করেছে কিনা এই বিষয় নিয়ে অফিসিয়াল আপডেট জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু 11 তারিখ, আজকের বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে বারংবার প্রশ্ন করেছেন যে আজকে মোটামুটিভাবে আমরা বলেছিলাম যে অফিসিয়ালিভাবে কিছু আপডেট আসলেও আসতে পারে আপনাদের জন্য নোটিফিকেশান প্রস্তুতির জন্য। আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ কি অ্যাক্টিভ হয়েছে, আদৌ নোটিফিকেশান কি তারা প্রকাশ করতে চাইছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে, নোটিফিকেশান প্রকাশ করার জন্য কতটা অ্যাক্টিভ রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়গুলো নিয়ে যে বারংবার প্রশ্ন আসছে আপনাদের মধ্য থেকে, সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা জানার চেষ্টা করছি। সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের জন্য এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট আসবে, এরকমই কিন্তু আশ্বাস আমরা পেয়েছি। তাই গতকালকে আপনাদেরকে এই বিষয়টা জানিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম অবশ্যই এই 2 থেকে 3 দিন আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন। বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদের কি পরিস্থিতি, প্রাথমিক শিক্ষা পর্ষদ কতটা অ্যাক্টিভ রয়েছে এই বিষয় সম্পর্কিত কিছু আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, এরকমটাই কিন্তু আমরা বলেছিলাম। তো আজকে সম্পূর্ণ দিনে আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে অনবরত কিন্তু একের পর এক প্রশ্ন এসেছে এই বিষয়টা নিয়ে যে আজকে সোমবার অলরেডি ওয়ার্কিং আওয়ার্স কিন্তু অতিবাহিত হয়ে গেল, তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কি সত্যি সেরকম কোনো খুশির বার্তা আসলো কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে, বা প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রদান করলো কিনা 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রদানের ব্যাপারটি নিয়ে, বা আদৌ প্রস্তুতি শুরু করলো কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা জানতে চাইছেন। আপডেট আদৌ এসলো কি বর্তমানে আজকের ডেটে 11 তারিখের ডেটে দাঁড়িয়ে আদৌ এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন আসলো কিনা এটা জানতে চাইছেন আপনারা সকলে। তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, দেখুন এই মুহূর্তে কিন্তু সেরকম করে কোনো অফিসিয়াল ইনফরমেশন আজকের ডেটে দাঁড়িয়ে পাইনি। তবে খুশির বার্তা এটাই যে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে এই রিলেটেড অফিসিয়াল ইনফরমেশন আসবে বলে এখনো পর্যন্ত আশ্বাস দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আর 2 থেকে 3 দিন একটু ওয়েট করুন। মোটামুটি আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আমরা এখনো পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করে উঠতে পারিনি। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। আশা করছি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারবো। আর তার পাশাপাশি আপনারা তো জানেনই যে 19 তারিখে এক মহা আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে আবার 22 tet পাস চাকরি প্রার্থীরা। তো তার আগে আগে কিন্তু এই খুশির বার্তাটা উঠে আসবে যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ নিয়োগ নিয়ে কতটা প্রস্তুত প্রাথমিক শিক্ষা পর্ষদ, আদৌ কোনো প্রস্তুতি শুরু করেছে কিনা তারা, এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন অবশ্যই অফিসিয়াল মাধ্যম থেকে আসবে, সেই নিয়ে নিশ্চিত আপনারা থাকুন। তবে আজকের ডেটে সেরকম অফিসিয়াল আপডেট পাইনি ঠিকই, আগামী 2 থেকে 3 দিন একটু ওয়েট করতে হবে আপনাদের, তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে আসবে। তো আপনারা অনবরত আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন গত কয়েক ঘন্টা ধরে, তাই পার্সোনালি কিন্তু আপনাদের অনেকে রিপ্লাই দিয়েছি। আর আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এটাই জানালাম যে আজকে সোমবার অতিবাহিত হয়ে গেল, 11 তারিখের ডেট অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো খুশির বার্তা আপনাদের জন্য কালেক্ট করে উঠতে পারলাম না। তবে পরবর্তীতে নজরদারি চালাচ্ছি, খুব দ্রুতই কিন্তু আশা রাখছি আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারবো এবং আপনাদের সামনে আমরা উপস্থাপনা করতে পারবো। তো আপাতত এইটুকুই বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম, এর বেশি কোনো আদার্স ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্ত, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।